আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা: নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন গ্রহণ চলছে। এক নজরে নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানি লিমিটেড চাকরি বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানি লিমিটেড। নিয়োগ প্রকাশের তারিখ নয় মে দু হাজার চব্বিশ। পদের সংখ্যা চারজন। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদনের শেষ তারিখ উনত্রিশ মে দু হাজার চব্বিশ। চলুন পদের নাম জেনে আসি। পদের নাম হিসাব সহকারী গ্রেড এ। পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে স্নাতক বাণিজ্য বিষয়ে সমমান পাশ, কোনো পরীক্ষাতেই চারটি। G P A five point zero zero এর ক্ষেত্রে three point zero zero C G P A, four point zero zero এর ক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ জিরো অথবা দ্বিতীয় বিভাগ শ্রেণীর নিম্নে নয়। অভিজ্ঞতা: কম্পিউটার পরিচালনায় পারদর্শিতা এবং এমএস ওয়ার্ড, এমএস এক্সেলে প্রশিক্ষণ সহ ইংরেজি ও বাংলা মুদ্রাক্ষরে যথাক্রমে প্রতি মিনিটে আঠাশ ও বাইশ শব্দ গতি। বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর, আট পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। মাসিক বেতন বিশ হাজার টাকা। এটা হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট, অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তিটি। আবেদন করার পূর্বে অবশ্যই আবেদনের শর্ত, সাধারণ শর্তাবলী এবং আবেদনের দাখিল এগুলো আপনারা দেখে নেবেন, তারপর আবেদন করবেন যাতে কোনো ভুল না হয়। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।